এক নবীবংশ কার রচনা? নবীবংশ সৈয়দ সুলতানের রচনা। গুলি বাকোয়ালি কার রচনা? গুলি বাকোয়ালি মোহাম্মদ মুকিমের রচনা। লাইলি মজনু কাব্যের অনুবাদক হলেন? লাইলি মজনু কাব্যের অনুবাদক হলেন সৈয়দ উজির বাহরাম খান। বাংলা সাহিত্যের প্রথম প্রণয় উপাখ্যান কোনটি? বাংলা সাহিত্যের প্রথম প্রণয় উপাখ্যান সৈয়দ জুলেখা, ইউসুফ জুলেখা। পৃথিবীতে জাত কাব্য কয়টি? পৃথিবীতে জাত কাব্য 4টি। কাশিরাম দাস কোন গ্রন্থের অনুবাদক? কাশিরাম দাস মহাভারত কাব্যের অনুবাদক। মহাভারতের শ্রেষ্ঠ অনুবাদক কে? মহাভারতের শ্রেষ্ঠ অনুবাদক কে? কাশিরাম দাস। কবীন্দ্র পরমেশ্বরের মহাভারতের নাম কি? কবীন্দ্র পরমেশ্বরের মহাভারতের নাম হচ্ছে পরাগলি মহাভারত। মহাভারতের রচয়িতা কে? মহাভারতের রচয়িতা ব্যাসদেব। বাংলা ভাষায় রামায়ণ অনুবাদ করেন কে? বাংলা ভাষায় রামায়ণ অনুবাদ করেন কৃত্তিবাস ওঝা। রামায়ণের মূল রচয়িতা কে? রামায়ণের মূল রচয়িতা বাল্মীকি। মধ্যযুগের মহিলা কবি চণ্ডাবতীর পিতার নাম কি? মধ্যযুগের মহিলা কবি চণ্ডাবতীর পিতার নাম দ্বিজবংশী দাস। বাংলা অনুবাদ কাব্যের সূচনা হয় কোন যুগে? বাংলা অনুবাদ কাব্যের সূচনা হয় মধ্যযুগের। বাংলা সাহিত্যের কোন যুগকে স্বর্ণযুগ বলা হয়? বাংলা সাহিত্যের কোন যুগকে স্বর্ণযুগ বলা হয়? চৈতন্যর পরবর্তী যুগ। রসুল বিজয় এর রচয়িতা কে? রসুল বিজয় এর রচয়িতা সাবির খান। সাবির খান। অহিংসা পরম ধর্ম এটি কোন ধর্মের মূল মন্ত্র? অহিংসা পরম ধর্ম এর মূল মন্ত্র হচ্ছে বৌদ্ধ ধর্মের। চৈতন্য জীবনী কাব্যের শ্রেষ্ঠ কবি কে? চৈতন্য জীবনী কাব্যের শ্রেষ্ঠ কৃষ্ণদাস কবিরাজ। মধ্যযুগের বাংলা সাহিত্যের কোন ধর্ম প্রচারকের প্রভাব অপরিসীম? চৈতন্যদেব। হাকন্দ পুরাণটি কোন গ্রন্থটি কার রচনা? হাকন্দ পুরাণ রচনা করেছেন ময়ূরভট্ট। কবি ভারতচন্দ্রকে রায়গুণাকর উপাধি দেন কে? কবি ভারতচন্দ্রকে রায়গুণাকর উপাধি দেন মহারাজ কৃষ্ণচন্দ্র। বাংলা সাহিত্যের মধ্যযুগের শেষ কবি কে? বাংলা সাহিত্যের মধ্যযুগের শেষ কবি ভরতচন্দ্র রায়গুণাকর।